দেখতে পাচ্ছি সেই বডিবিল্ডার সোহেল এবং জলিল মালের খেলা। জলিল লাকসাম থেকে আগত জলিল এবং বডিবিল্ডার সোহেল অলিপুর থেকে আগত। দেখতে পাচ্ছি অলিপুর থেকে আগত বডি লাগবো না, লাগবো না, জারে। তো যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এই লাইভটি কিন্তু টানা চলছিল, ঠিক আছে, এই কারণে নেটে একটু সমস্যা হয়েছে। লাইভটা কাইটা আমি আবারও প্রবেশ করছি, লাইভটা কাইটা দিয়ে আবারও প্রবেশ করছি। অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। তো কে কোথা থেকে রয়েছেন অবশ্যই একটু জানাবেন। লাইভটা ঠিকঠাক রয়েছে কিনা কেউ একজন জানিয়ে দিবেন অবশ্যই। লাইভটা ঠিকঠাক রয়েছে কিনা কেউ একজন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট কি শো করে না নাকি? কমেন্ট করেনি? দেখি। না, না, আসতেছে না এখানে। আমি এখন ঢুকছি, এই যে কমেন্ট তো করতেছে, হ্যাঁ, একটা কমেন্ট শো করে না, কমেন্ট শো করে না। বুঝলাম না, কমেন্টের কি হইলো? কমেন্ট শো করতেছে না। একটা কমেন্ট শো করতেছে না এখানে। এই যে, এই ঠিক আছে, কমেন্ট করতেছে, আমি তো দেখতেছি না। আয় হায় হায়, কারবারটা কি? কাটছে, এই কারণে কাটা হয়েছে, কমেন্টগুলো শুরু হয় না যে। দেখতে পাচ্ছি বডিবিল্ডার সোহেল, চমৎকার খেলা।
বাহ, সুন্দরভাবে একটি
বডিবিল্ডার সোহেল মালের খেলা।
বডিবিল্ডার সোহেল।
চমৎকার একটি খেলা দেখতে পেলাম, বডিবিল্ডার সোহেল মালের খেলা।
ভাবে আসলে খেলার মতো একটি খেললেন বডিবিল্ডার সোহেল।
এই আলিফ, তুমি এটারে নিয়ন্ত্রণ করো, হ্যাঁ, এটা ইয়ে করো, এটা এদিকে, এদিকে লক্ষ্য রাখো, এদিকে।
কোটবাড়ি কালীবাজার প্রবাসী মিজান ভাইয়ের পক্ষ থেকে 500 টাকা, কমিটির পক্ষ থেকে।